নির্বাচনটা এই কুড়িগ্রামের জনগণকে তথা সারা বাংলাদেশকে উপহার দিতে পারি, এই একটা দায়িত্ব এখন আমার মাথার মধ্যে। এইটা আর হচ্ছে আপনাদের উন্নয়নের চলমান প্রক্রিয়াগুলো। তো এই গণভোটের বিষয়টা হচ্ছে এইবার আমরা সবাই দুটি করে ভোট দিতে পারছি। এত সৌভাগ্য, আমাদেরকে বলা হয়েছে তোমরা ইতিহাসের অংশ হয়ে থাকবা যদি তোমরা এটা বাস্তবায়ন করতে পারো। সেটা কি? এই যে আপনারা যারা আছেন, আপনাদের সবার চিন্তার মধ্যে গণভোটটা ঢুকিয়ে দেওয়া, যে গণভোট কি, এটা কি, এটা কিন্তু আপনারা কয়েকজন যারা, মানে আপনারা এই রুমে যারা আছি হয়তো আমরা জানি, কিন্তু বের হয়ে যান, আপনার বাসার কাজের ছেলেটা, আপনার চরের মানুষটা, সে তো জানে না গণভোট কি, কিভাবে করতে হবে। তো সেই বিষয়টা ওদের মধ্যে মানে ছড়িয়ে দেওয়া যে এটা এবার এভাবে হচ্ছে। এবং আপনারা কালকে জানেন যে এই বিডি পোর্টাল, হ্যাঁ, ভোট দেওয়ার, প্রবাসীরা যে ভোট দিতে পারবে, এটা ইয়ে হয়েছে। তো আজকে, হ্যাঁ, ইয়ে হয়েছে, লঞ্চ করেছে। তো সেই যে বিষয়টা, এখানে অনেক নেগেটিভ বিষয় থাকবে, তারপর যতটুকু পজিটিভ বিষয় সেটাই আমাদের তুলে আনতে হবে। এখন এই প্রযুক্তিটা আমাদের সাংবাদিক ইয়াং ভাইরা যারা আছেন, আপনারা যারা সুশীল সমাজ প্রেস ক্লাবের সেক্রেটারি সভাপতি মহোদয় আছেন এবং আমাদের বুদ্ধিজীবীরা যারা আছেন, এইটা প্রয়োজনে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব। আমরা সবাই মিলে প্রশিক্ষিত হব, গিয়ে আমরা প্রতিটা ফিল্ডে ফিল্ডে গিয়ে এটা কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয়, বিকাশের অ্যাপস যেরকম, এরকম অ্যাপস কিভাবে ঢুকে ঢুকে করতে হয়, সেটা ওদেরকে আমাদের এই 2 মাসে ট্রেন আপ করতে হবে, যেন আমার চরের লোকটা সে ভোটটা দিতে পারে। ইভেন এবার আরও একটা সুযোগ চমৎকার হয়েছে যে যারা আমরা ডিউটি পালন করব এবং যারা হচ্ছে আমরা নির্বাচন দায়িত্ব পালন থাকি, আমরা কোনোবার ভোট দিতে পারি না। এবার সরকার এই সুযোগটাও করছে, আরেকটা অ্যাপস তৈরি করছে, এটা খুব দ্রুত লঞ্চ হবে। তাহলে আমি এবার দুটা ভোট দিতে পারছি, আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করতে পারছি, আমার ময়মনসিংহের ভোটটাও আমি দিতে পারছি। এই যে একটা আনন্দ, এই আনন্দটা আমরা কিন্তু মানে এই আপনাদের এই কয়েকজন মিলেই কিন্তু আমরা সারা কুড়িগ্রামে ছড়াই দিতে হবে, আমাদের সুযোগটা তৈরি করতে হবে। তো এইটা কিভাবে মাইন্ড ম্যাপিং করা যায়, কিভাবে আগাইলে আমাদের ভালো হবে, কিভাবে আগাইলে আমার ভুরুঙ্গামারীর বর্ডারের বিজিবি সদস্যটাকে শুরু করে এই চরের রাখালটাকে আমরা যুক্ত করতে পারবো, এইটা এখন আমাদের 2 মাসের ফিল্ড ওয়ার্কিং করতে হবে। এই ফিল্ড ওয়ার্কে, এই পরিকল্পনায় আমি আপনাদের পাশে চাই।